হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি 300 ফিট পূর্বাচল। সেখানে হাসান মামার দোকানে হান্ডি বিফ এবং হান্ডি হাঁস খুবই জনপ্রিয় একটি খাবার। তো খাবারটি খেতে আমি মূলত এসেছি। তো দেখা যাক। হান্ডি বিফ এবং হান্ডি হাঁস একদম চোখের সামনে আপনাদের রান্না করা হয়। তো দেখতে পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো বিশেষ করে হান্ডি হাঁস এবং হান্ডি বিফটা খুব বেশি চলে এখানে। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাঁসের চুই ঝাল। তো স্পেশালি চুই ঝালটা আরও বেশি সুন্দর। আমি এখানে এসে হান্ডি বিফ এবং সাথে খিচুড়ি অর্ডার করেছি। তো দেখা যাক খাবারটি আসলে কতটা সুন্দর বা ভালো লাগে। খাবারটি আমাকে অলরেডি দিয়ে দিয়েছে, বাট আপনাদেরকে আমি স্পেশালি বলবো, যদি আসেন হান্ডি বিফের পরিবর্তে আপনারা হান্ডি হাঁসটা খাবেন, চুই ঝালটা খুবই ভালো লাগবে। সো আমার কাছে হান্ডি বিফটা একদমই ভালো লাগেনি। বেশি ভালোও বলবো না, আবার অতটা খারাপও বলবো না, অ্যাভারেজ। তো যাই হোক বন্ধুরা।